হুকুমতে ন্যস্ত করেছে, কিন্তু তারা যে বেঈমান বিশ্বাসঘাতক নামক হারাম জানতেন না। ক্রমশ তারা বাদী ব্রিটিশ ভারতবর্ষকে আপন অধীনে করে নিল। ভারতবর্ষের মাল ধন দৌলত টাকা পয়সাকে বরং তারা ভারতবর্ষের প্রতি দিন অন্যায় অত্যাচার অবিচার শুরু করেছিল। প্রতি গাড়ি পিছু দুশো পঞ্চাশ টাকা কর বসাতো আর তিল চাষ করতে বাধ্য করত। আর এবং এ ঘোষণা করেছিল যে ভারতবর্ষের মানুষেরা জন্মগত হিসেবে ভারতীয়, আইন কানুন এবং ধর্ম স্বাধীনতা এবং ধর্ম স্বাধীনতা দেওয়া হবে না। ভারত স্বাধীন হলাম। পরাধীনতার বিরুদ্ধে স্বাধীনতার উদ্দেশ্যে আমাদের জেহাদ করা নৈতিক এবং ধর্মনৈতিক কর্তব্য। তখন থেকে শুরু হয়ে গেল সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে জেহাদ। তাই সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারত বিখ্যাত বুজুর্গ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই এর নেতৃত্বে হযরত মৌলানা কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাই, হযরত মৌলানা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাই, হাফিজ জামিন রহমতুল্লাহ আলাই প্রমুখ বুজুর্গ সামনের ময়দানে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে তাদের তো অস্ত্র ছিনিয়ে নিয়েছিলেন। তাই ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করে দিলেন, সমস্ত মুসলমান যাদের মাথায় টুপি, পরনে লম্বা জামা এবং মুখধারী, এদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। ওই সময় ইংরেজ প্রশাসন দু এক সপ্তাহের মধ্যে দুই দুই এক লক্ষ মুসলমান যাদের মুখধারী, পরনে লম্বা জামা, মাথায় টুপি ছিলেন, এদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলে দিয়েছিলেন, যার মধ্যে প্রায় পাঁচ হাজার আলেম ওলামা ছিলেন। আর ওই সময় দিল্লি শহরে পাঁচশত পাঁচশত আলেম ওলামাকে নিয়ে ফাঁসির দড়িতে ঝুলে দিয়েছিলেন। এই সমস্ত নিপীড়ন, উৎপীড়ন, অন্যায়, অত্যাচার, অবিচারকে সামনে রেখে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে বিখ্যাত বিখ্যাত পণ্ডিত হযরত মৌলানা ফজল হক খয়রাবাদী দিল্লি জামে মসজিদে তিন শত আলেম ওলামাকে নিয়ে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে জেহাদ ফতোয়া ঘোষণা করেন এবং একাধিক পুস্তক লিখেছিলেন। সেই পুস্তকগুলি সাম্রাজ্যবাদী ব্রিটিশ বাজেয়াপ্ত করে এবং খয়রাবাদীকে ধরে সেলুলার সেলে সশ্রম কারাদণ্ডিতে দণ্ডিত করে এবং তাকে শাস্তিস্বরূপ নালা নর্দমা পরিষ্কার করতে হয়।
খাতা কলম না পাওয়ার কারণ লেখকের বাদশাহ খয়রাবাদী জেলের বঙ্গারে বসেই কাপড়ের কাপড়ের ওপর কাঠ কয়লা দিয়ে আরবি ভাষায় সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে ভারত বিশ্ব বিপ্লব আশারাতুল হিন্দিয়া নামক কিতাব লিখেন এবং সেটিকে জেল থেকে মুক্ত করে নিজ এলাকার একটি লোকের মাধ্যমে নিজের পুত্রের কাছে পাঠান। তার পুত্র সেটিকে অনুবাদ করে জনগণের সম্মুখে প্রকাশ।